নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে আমাদের গল্পগাথা পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আসন্ন গণেশ চতুর্থী উপলক্ষে বাড়িতে সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে ভগবান শ্রী গণেশের বিশেষ পূজাবিধি শেয়ার করে নেব। ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালন করা হয় গণেশ চতুর্থী। এই দিনটি বিনায়ক চতুর্থী, সৌভাগ্য চতুর্থী নামেও পরিচিত। গণেশ চতুর্থী উৎসব প্রকৃতপক্ষে দশ দিনের একটি উৎসব, যা ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতে শুরু হয়ে চতুর্দশী তিথি অবধি চলে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই ভাদ্র মাসের শুক্লা চতুর্থী তিথিতে দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর পুত্ররূপে জন্ম নিয়েছিলেন ভগবান শ্রী গণেশ। ভগবান গণেশ হলেন বুদ্ধি, সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবতা। তিনি বিঘ্নহর্তা। ভক্তি এবং নিষ্ঠা সহকারে গণেশ চতুর্থীর দিন ভগবান শ্রী গণেশের পুজো করলে আমাদের সাংসারিক জীবনে এবং কর্মক্ষেত্রে সকল প্রকার বাধা বিপত্তি নাশ হয় এবং সুখ সমৃদ্ধি ও সাফল্য লাভ করা যায়, এমনটাই মনে করা হয়। এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার চব্বিশ এবং বাংলা চোদ্দোশো একত্রিশ সালের গণেশ চতুর্থী পালিত হবে আগামী সাতই সেপ্টেম্বর, বাংলায় একুশে ভাদ্র শনিবার। চতুর্থী তিথি শুরু হবে শুক্রবার ছয়ই সেপ্টেম্বর, বাংলায় বিশে ভাদ্র দিবা বারোটা বেজে আঠেরো মিনিট গতে এবং তা স্থায়ী হবে সাতই সেপ্টেম্বর বাংলায় একুশে ভাদ্র শনিবার দিবা দুটো বেজে চোদ্দ মিনিট পর্যন্ত। এবারের গণেশ চতুর্থীতে গণেশ পুজোর শুভ সময় হল শনিবার অর্থাৎ সাতই সেপ্টেম্বর বাংলায় একুশে ভাদ্র সকাল এগারোটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে চৌত্রিশ মিনিট পর্যন্ত। এদিন থেকে শুরু হয়ে টানা দশ দিন অবধি অর্থাৎ অনন্ত চতুর্দশী অবধি চলবে গণেশ চতুর্থীর উৎসব। মূলত পশ্চিম এবং দক্ষিণ ভারতে দশ দিনব্যাপী গণেশ চতুর্থী উৎসব পালন করা হয়, আর অন্যান্য জায়গাতে একদিন, তিন দিন, পাঁচ দিন বা কিছু কিছু জায়গায় সাত দিন ধরে গণেশ পুজো হয়। তাহলে চলো বন্ধুরা, এবার পুজো শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় আর পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, দূর্বা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গা জল, চন্দন, অগরু এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। পুজোতে বসেই আগে আমি আচমন আর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু।
ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। শুরুতে আমি গণেশ ঠাকুরের উদ্দেশ্যে একটা তিল তেলের প্রদীপ এবং একটি ধূপ ধরিয়ে নিয়েছি। প্রদীপে আমি লাল সলতে ব্যবহার করেছি এবং প্রদীপে সামান্য কর্পূরের গুঁড়ো দেওয়া রয়েছে। গণেশ ঠাকুরের খুবই পছন্দ হলো চন্দন এবং ধুনোর সুগন্ধ, তাই আমি চন্দন সুগন্ধের ধূপ ব্যবহার করেছি। আমি প্রথমে গণেশ ঠাকুরের অভিষেক করে নেব। একটি অভিষেক পাত্রে আমি কিছুটা ফুলের পাপড়ি ছড়িয়ে তারপর গণেশ ঠাকুরের বিগ্রহটি রেখেছি এবং বিগ্রহের সামনে আমি কয়েকটি দূর্বা রেখেছি। গণেশ ঠাকুরের বিগ্রহের নিচে যাতে কখনো দূর্বা না চলে যায় সেদিকে খেয়াল রাখতে হবে এবং গণেশ ঠাকুরের পায়েও কিন্তু দূর্বা দেওয়া যায় না। অভিষেক শুরুর আগে আমি গণেশ ঠাকুরের উদ্দেশ্যে পাদ্য নিবেদন করছি। পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল। একটি কুশিতে সামান্য পরিষ্কার জল, অগরু এবং একটু ফুলের পাপড়ি দিয়ে আমি পাদ্যটি প্রস্তুত করে নিয়েছি। এতৎ পাদ্যং নম ওং গং গণেশায় নমঃ। অভিষেক পর্বের শুরুতেই আমি গণেশ ঠাকুরকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো। একটি পিতলের পাত্রে কিছুটা কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করা একসাথে মিশিয়ে আমি পঞ্চামৃত আগে থেকেই বানিয়ে নিয়েছি। শর্করা অর্থাৎ চিনি বা মিছরি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ফুলের পাপড়ি আর কয়েকটি দূর্বা। পঞ্চামৃত দিয়ে আমি ভগবান গণেশের অভিষেক করিয়ে নিচ্ছি। ভগবান গণেশের স্নানাভিষেক মন্ত্রটি হলো ইদং স্নানিয়ং নম ওং গাং গণেশায় নমঃ। এবার আমি সুগন্ধি জল দিয়ে গণেশ ঠাকুরের অভিষেক করব। সুগন্ধি জল প্রস্তুত করার জন্য একটি তামার পাত্রে আমি কিছুটা গঙ্গা জল নিয়ে নিয়েছি। তার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা জাফরান। জাফরানের পরিবর্তে গুঁড়ো হলুদও দেওয়া যেতে পারে। এরপর দিয়ে দিচ্ছি একটুখানি কর্পূরের গুঁড়ো। এরপর দিয়ে দেব সামান্য অগরু। এরপর দিয়ে দিচ্ছি একটুখানি গোলাপ জল। আর সবশেষে দেব লাল চন্দন। প্রসঙ্গত, গণেশ পুজোতে কিন্তু লাল চন্দন ব্যবহার করা হয়। এবার সব কিছু আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। সুগন্ধি জলে আমি কিছুটা ফুলের পাপড়ি দিয়ে দিলাম আর দিয়ে দেব কয়েকটি দূর্বা। ইদং স্নানিয়ং নম ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি সুগন্ধি জল দিয়ে গণেশ ঠাকুরের অভিষেক করে নিচ্ছি।
বন্ধুরা, গণেশ ঠাকুরের এই স্নানাভিষেকের জল বাড়ির সকলের মাথায় সামান্য ছুঁয়ে নিয়ে তোমরা জবা গাছ বা অন্য যে কোনো ফুল গাছের গোড়ায় দিয়ে দিতে পারো, তবে তুলসী গাছের গোড়ায় দেবে না, কারণ গণেশ পুজোয় তুলসীর ব্যবহার নিষিদ্ধ। এবার আমি গণেশ ঠাকুরের পুষ্পাভিষেক করে নেব। জয় গণেশ, জয় গণেশ, জয় গণেশ। বন্ধুরা, একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি কিছুটা হলুদ মিশ্রিত আতপ চাল নিয়ে নিয়েছি। সাধারণভাবে সাদা রঙের আতপ চাল যেগুলো পুজোতে ব্যবহার করা হয় তার সঙ্গে হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়ে এই হলুদ মিশ্রিত আতপ চাল তোমরা বানিয়ে নিতে পারবে। গণেশ পুজোতে এই হলুদ মিশ্রিত আতপ চাল ব্যবহার করা সবথেকে শুভ বলে মনে করা হয়। আমিও আজকের পুজোতে এই হলুদ মিশ্রিত আতপ চালই ব্যবহার করেছি এবং পুজোতে যতবারই আতপ চাল ব্যবহার করা হয়েছে এই আতপ চালই ব্যবহার করা হয়েছে। গণেশ চতুর্থীর পুজোর জন্য আমি আলাদা করে একটা আসন পেতে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তারপর আমি হলুদ ও লাল কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি এবং সামান্য কর্পূরের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা যে এখানে আসনের ওপর তিনটে পান পাতা রাখা রয়েছে। প্রত্যেকটি পান পাতায় সিঁদুর ও হলুদের ফোঁটা দেওয়া রয়েছে এবং পান পাতাগুলোর ওপর একটু করে ফুলের পাপড়ি আর সামান্য হলুদ মিশ্রিত আতপ চালও দেওয়া রয়েছে। মাঝখানের পান পাতাটায় আমি গণেশ ঠাকুরকে বসাবো এবং দুপাশের দুটো পান পাতায় আমি ঋদ্ধি ও সিদ্ধিকে স্থাপনা করব। দেখো বন্ধুরা, অভিষেক পর্ব হয়ে যাওয়ার পর গণেশ ঠাকুরের বিগ্রহটি খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি আসনের ওপর বসিয়ে নিয়েছি এবং গণেশ ঠাকুরের দুপাশে দুটি পান পাতার ওপর আমি ঋদ্ধি এবং সিদ্ধিকেও স্থাপনা করে দিয়েছি। ঋদ্ধি এবং সিদ্ধি স্বরূপ আমি দুটি সুপারিতে মৌলি সুতো জড়িয়ে নিয়ে সেই দুটিকে পান পাতার উপরে বসিয়েছি। ঋদ্ধি এবং সিদ্ধি হলেন গণেশ ঠাকুরের দুজন স্ত্রী। ঋদ্ধি অর্থাৎ সমৃদ্ধি এবং সিদ্ধি অর্থাৎ মোক্ষ। গণেশ ঠাকুরের অভিষেক আমি আগেই করে নিয়েছি। এবার একটি ফুলের সাহায্যে সামান্য গঙ্গা জল ছিটিয়ে নিয়ে আমি ঋদ্ধি ও সিদ্ধির স্নানাভিষেক পর্ব সম্পন্ন করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করো যে গণেশ ঠাকুরের বিগ্রহটি আমি কোথা থেকে নিয়েছি। তো তোমাদের বলে রাখি, দু হাজার বাইশ সালে জানুয়ারি মাসে অ্যামাজন থেকে আমি এই গণেশ ঠাকুরের বিগ্রহটি নিয়েছিলাম। প্রোডাক্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তবে ভিডিও শ্যুট করার সময় পর্যন্ত এটা আউট অফ স্টক দেখাচ্ছে। গণেশ ঠাকুরকে আমি একটা হলুদ রঙের পৈতে নিবেদন করে দিচ্ছি, তোমরা সাদা পৈতেও নিবেদন করতে পারো। একটি হলুদ রঙের কাপড় আমি বস্ত্রস্বরূপ গণেশ ঠাকুরকে নিবেদন করে দিয়েছি। এতে আমি সামান্য আতর লাগিয়ে নিয়েছি। তোমরা লাল কাপড়ও নিবেদন করতে পারো অথবা মৌলি সুতোও নিবেদন করতে পারো। ঋদ্ধি এবং সিদ্ধিকেও আমি আতর লাগানো মৌলি সুতো বস্ত্রস্বরূপ নিবেদন করে দিচ্ছি।
এবার আমি গণেশ ঠাকুরকে লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। গণেশ ঠাকুরের মূষিক বাহনকেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ঋদ্ধি এবং সিদ্ধিকেও আমি লাল চন্দনের তিলক পরিয়ে দেব। গণেশ ঠাকুরকে আমি লাল সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। অনেকে গণেশ পুজোয় মেটে সিঁদুর অর্থাৎ কমলা রঙের সিঁদুরও ব্যবহার করেন। গণেশ ঠাকুরের বাহনকেও আমি লাল সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। ঋদ্ধি এবং সিদ্ধিকেও আমি লাল সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। এবার আমি সবাইকে হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। গণেশ পুজোয় হলুদের ব্যবহার অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দুটো গোটা আতপ চাল আমি গণেশ ঠাকুরের তিলকে আটকে দিলাম। গণেশ ঠাকুরের ডান হাতে আমি একটা চাঁদমালা নিবেদন করে দিলাম। এবার আমি ঘট পেতে নেব। বন্ধুরা, আমি এখানে ঘট পেতে পুজো করছি, তোমরা ঘট না পেতেও পুজো করতে পারো। সেক্ষেত্রে এই ঘট পাতার স্টেপগুলো বাদ দিয়ে বাকি পুজোটা যেরকমভাবে দেখানো হয়েছে তোমরা সেইভাবে পুজো করে নিতে পারো। যে স্থানে আমি ঘটটি পাতবো সেখানে একটু ভেজানো গঙ্গা মাটি দিয়ে রেখেছি, তারপর একটা সিঁদুরের ফোঁটা দেওয়া আছে আর চারপাশে একটু ফুলের পাপড়ি দিয়ে রেখেছি। গঙ্গা মাটির পরিবর্তে তোমরা যে কোনো ফুল গাছের গোড়ার মাটি ব্যবহার করতে পারো, তবে তুলসী তলার মাটি ব্যবহার করা যাবে না। গঙ্গা মাটির ওপর আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ মিশ্রিত আতপ চাল আর দিয়ে দেবো কয়েকটি দূর্বা। আতপ চালের পরিবর্তে তোমরা ধানও দিতে পারো। ঘট স্থাপনের জন্য আমি একটা তামার ঘট নিয়ে নিয়েছি, পিতল বা মাটির ঘটও তোমরা নিতে পারো। ঘরটি জলপূর্ণ করা আছে। ঘটে আমি সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে রেখেছি আর পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি, তার উপর পাঁচটা হলুদের ফোঁটাও দেওয়া আছে। ঘটের জলে আমি প্রথমেই দিচ্ছি কিছুটা হলুদ মিশ্রিত আতপ চাল। এরপর দিয়ে দিলাম একটা গোটা সুপারি, দিয়ে দিচ্ছি একটা হলুদের গাঁট, তোমরা কাঁচা হলুদও দিতে পারো। এরপর একটা এক টাকার কয়েন দিচ্ছি আর সবশেষে দিয়ে দেব কয়েকটি দূর্বা। সাতটি পাতাযুক্ত একটি আম পল্লব আমি ঘটে বসিয়ে নিয়েছি আর তার উপর রেখেছি একটা পান পাতা। আম পল্লব এবং পান পাতায় সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। পান পাতার উপর আমি লাল চন্দন লাগানো একটা বেল পাতা আর কয়েকটা দূর্বা রাখলাম। ঘটের ওপর একটা পিতলের সশিস ডাব আমি বসিয়ে নিয়েছি। ডাবেও আমি সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, পাঁচটা সিঁদুরের ফোঁটা এবং তার উপর পাঁচটা হলুদের ফোঁটাও দেওয়া রয়েছে। গণেশ চতুর্থীর দিন তোমরা যদি ঘট পেতে পুজো করো সেক্ষেত্রে আসল সশিস ডাব কিংবা নারকেল দিয়ে ঘট পাততে পারলে সবথেকে ভালো হয়। এছাড়াও তোমরা সুপারি বা হরিতকি দিয়েও ঘট পাততে পারো।
মনে মনে ভগবান গণেশকে স্মরণ করে আমি ঘটটি পেতে নিচ্ছি। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে মঙ্গল ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর ঘটাচ্ছাদন স্বরূপ আমি একটা গামছা দিয়ে দিলাম, তোমরা লাল চেলিও দিতে পারো। এরপর ঘটে আমি একটা পৈতে দিয়ে দিলাম, দিয়ে দেব একটা চাঁদমালা। এরপর একটি ফুলের মালাও আমি ঘটে নিবেদন করে দিলাম। করজোড়ে গণেশ ঠাকুরকে আমি অনুরোধ করছি যাতে তিনি কৃপা করে আমার এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। হাত জোড় করে আমি গণেশ ঠাকুরের বন্দনা পাঠ করে নিচ্ছি। বন্দিদেব গজানন বিঘ্ন বিনাশন নম প্রভু মহাকায় মহেশ নন্দন, সর্ববিঘ্ন নাশ হয় তোমার স্মরণে, অগ্রেতে তোমার পূজা করিনু যতনে। নম নম লম্বোদর নম Ganapati, মাতা যার আদ্যাশক্তি দেবী ভগবতী। সর্বদেব গণনায় অগ্রে যার স্থান, বিধি বিষ্ণু মহেশ্বর আর দেবগণ, ত্রিনয়নী তারার বন্দিনু শ্রীচরণ, বেদমাতা সরস্বতীর লইনু শরণ। গণেশ ঠাকুরকে নিবেদন করার জন্য আমি একটি কুশিতে অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। কিছুটা পরিষ্কার জল, গোটা আতপ চাল এবং লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা দিয়ে আমি অর্ঘ্যটি সাজিয়েছি। ইদং অর্ঘ্যং নম ওং গং গণেশায় নমঃ। লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে মনে মনে গণেশ ঠাকুরকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং গং গণেশায় নমঃ এই মন্ত্র বলে এই ফুল, বেলপাতা এবং দূর্বা আমি ঘটে নিবেদন করে দিচ্ছি। প্রসঙ্গত, গণেশ ঠাকুরের পছন্দের ফুল হলো লাল ফুল এবং হলুদ ফুল, তার মধ্যে লাল জবা সর্বাধিক প্রিয়। এবার আমি পঞ্চদেবতার পুজো করে নেব। চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে পঞ্চদেবতাকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং শিবাদি পঞ্চদেবতাভ্যো নমঃ এই মন্ত্র বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে এই ফুল, বেলপাতা এবং দূর্বা ও তুলসী পাতা আমি নিবেদন করে দিচ্ছি। লাল চন্দন সহযোগে একটি লাল জবার মালা আমি গণেশ ঠাকুরকে নিবেদন করে দিলাম। দূর্বা ছাড়া গণেশ পুজো অসম্পূর্ণ। গণেশ ঠাকুরকে নিবেদন করার জন্য আমি এখানে একটা দূর্বার মালা নিয়েছি। এখানে নটা দূর্বার গোছা আছে এবং প্রত্যেকটি গোছাতে সাতটি করে দূর্বা রয়েছে। দূর্বার গোছাগুলি লাল সুতো দিয়ে বেঁধে নিয়ে আমি দূর্বার মালাটি বানিয়ে নিয়েছি। গণেশ চতুর্থীর দিন গণেশ ঠাকুরকে দূর্বার মালা নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সবথেকে ভালো হয় যদি একুশটি করে দূর্বা নিয়ে একুশটা গোছা বানিয়ে তারপর সেটা দিয়ে মালা তৈরি করে গণেশ ঠাকুরকে নিবেদন করা যায়।
লাল চন্দন এবং হলুদ সহযোগে আমি দুর্বার মালাটি গণেশ ঠাকুরকে নিবেদন করে দিয়েছি। দেখো বন্ধুরা, এখানে আমি তিনটে দুর্বার গোছা নিয়ে নিয়েছি। প্রত্যেকটি দুর্বার গোছায় একুশটি করে দুর্বা রয়েছে। এই দুর্বার গোছাগুলি আমি গণেশ ঠাকুরের দুই কাঁধে এবং মস্তকে নিবেদন করে দেব। একুশটা করে দুর্বা দিয়ে দুর্বার গোছা বানানো সম্ভব না হলে তোমরা সাতটা করে দুর্বা দিয়ে তিনটে দুর্বার গোছাও বানিয়ে নিতে পারো। গণেশ ঠাকুরকে দুর্বা নিবেদনের মন্ত্রটি হল ইদং দুর্বাদলং নম ওং গং গণেশায় নমঃ। বন্ধুরা, দুর্বার মতোই আতপ চালও গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয় এবং গণেশ চতুর্থী পুজোর একটি মূল উপকরণ হলো আতপ চাল, বিশেষ করে হলুদ মিশ্রিত আতপ চাল। গণেশ ঠাকুরকে আমি হলুদ মিশ্রিত আতপ চাল নিবেদন করে দিচ্ছি। আতপ চাল গণেশ ঠাকুরকে নিবেদন করার মন্ত্রটি হলো ইদং অক্ষতং নম ওং গং গণেশায় নমঃ। ঋদ্ধি এবং সিদ্ধিকেও আমি হলুদ মিশ্রিত আতপ চাল নিবেদন করে দিচ্ছি। লাল চন্দন সহযোগে কিছু লাল এবং হলুদ ফুল আমি গণেশ ঠাকুরের চরণে নিবেদন করে দিচ্ছি। সম্ভব হলে গণেশ চতুর্থী পুজোর দিন তোমরা অবশ্যই একটা পদ্ম ফুল গণেশ ঠাকুরকে নিবেদন করো। দেখো বন্ধুরা, আমি শমী গাছের একটা পাতা নিয়ে নিয়েছি। শমী পাতা শিব ঠাকুরের অত্যন্ত পছন্দ, একথা আমরা অনেকেই জানি। গণেশ ঠাকুরকেও শমী পাতা নিবেদন করলে তিনি অত্যন্ত তুষ্ট হন, কারণ শমী গাছে উমা মহেশ্বরের বাস বলে মনে করা হয়। এবং যেহেতু শমী গাছে উমা মহেশ্বরের বাস, তাই শমী পাতা গণেশ ঠাকুরের চরণে নিবেদন করা যায় না। গণেশ ঠাকুরের মাথায়, বুকে, হাতে অথবা ঘটে শমী পাতা নিবেদন করতে হয়। শমী পাতা অনেকটা লজ্জাবতী পাতার মতন দেখতে হলেও দুটো আলাদা। যে কোনো নার্সারিতে শমী গাছ পাওয়া যায়, এছাড়া অনলাইন শপিং সাইটগুলোতেও পাওয়া যায়। আমি মিশো থেকে আনিয়েছি। শমী পাতার বদলে অশোক পাতাও গণেশ ঠাকুরকে নিবেদন করা যায়। পাঁচটা অশোক পাতা একসাথে গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারলে খুব ভালো হয়। তবে শমী পাতা বা অশোক পাতা কোনোটাই না পাওয়া গেলেও কোনো অসুবিধা নেই, এগুলো ছাড়াও পুজো হবে। লাল চন্দন সহযোগে শমী পাতাটি আমি গণেশ ঠাকুরকে নিবেদন করে দিচ্ছি। ঋদ্ধি এবং সিদ্ধিকেও আমি লাল চন্দন সহযোগে ফুল এবং দূর্বা নিবেদন করে দিচ্ছি। বন্ধুরা, এই ঋদ্ধি সিদ্ধি স্বরূপ সুপারি দুটি তোমরা সারা বছর সিংহাসনে গণেশ ঠাকুরের পাশে রেখে দেবে। যারা আগের বছর গণেশ চতুর্থীর পুজোর সময় ঋদ্ধি এবং সিদ্ধি স্থাপনা করেছিলে, তারা পুরনো সুপারিগুলি জলে দিয়ে দেবে এবং এবছর আবার নতুন করে স্থাপনা করে নেবে।
লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে এবার আমি গণেশ ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। গণেশ ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নমঃ। এই একই মন্ত্রে আমি তিনবার গণেশ ঠাকুরকে পুষ্পাঞ্জলি নিবেদন করছি। এরপর আমি গণেশ ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশ করং দেবং হেরম্বং প্রণমাম্যহম। এছাড়াও গণেশ ঠাকুরের আরও একটি মন্ত্র আছে যেটি পাঠ করলে তিনি অত্যন্ত তুষ্ট হন বলে মনে করা হয়। মন্ত্রটি হল বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। গণেশ ঠাকুরকে নিবেদন করার জন্য আমি এখানে মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। একটি থালায় আমি পাঁচটা পান পাতা নিয়েছি। প্রত্যেকটা পান পাতায় লাল চন্দনের ফোঁটা দেওয়া রয়েছে। পান পাতাগুলির ওপর আমি রেখেছি পাঁচটা কাঁচা হলুদ, পাঁচটা গোটা সুপারি এবং পাঁচটি করে গোটা এলাচ ও গোটা লবঙ্গ। এছাড়া নিয়েছি একটা রূপোর কয়েন, নিয়েছি কিছুটা হলুদ মিশ্রিত আতপ চাল এবং কিছুটা কুমকুম। কুমকুমের পরিবর্তে গুঁড়ো সিঁদুর নেওয়া যেতে পারে, কাঁচা হলুদের পরিবর্তে শুকনো হলুদের গাঁট নেওয়া যেতে পারে এবং রূপোর কয়েনের পরিবর্তে এক টাকার কয়েনও নেওয়া যেতে পারে। আমি এখানে প্রত্যেকটি সামগ্রী পাঁচটা করে নিয়েছি, তোমরা তিনটে বা একটা করে নিতে পারো। আর প্রত্যেকটা সামগ্রীতে আমি লাল চন্দনের ফোঁটা লাগিয়ে রেখেছি। বন্ধুরা, পুজো হয়ে যাওয়ার পর এই মঙ্গল সামগ্রীগুলির মধ্যে থেকে পান, সুপারি, হলুদ, এলাচ এবং লবঙ্গ এগুলো জলে দিয়ে দিতে হবে। সিঁদুর বা কুমকুম যেটাই তোমরা নেবে সেটা তুলে রেখে দেবে, পরে পুজোর কাজে ব্যবহার করতে পারো। আর যে চালটা তোমরা নেবে সেটা ছাদে বা উঠোনে পাখিদের খাওয়ার জন্য ছড়িয়ে দিতে পারো, তবে খেয়াল রাখতে হবে সেটা যেন পায়ে না লাগে। রূপোর কয়েন বা এক টাকার কয়েন যেটাই নাও না কেন সেটা পুজোর পরে আবার তুলে রেখে দেবে। এক টাকার কয়েন হলে পরে কোনো মন্দিরে তোমরা দক্ষিণা দিয়ে দিতে পারো। ফুল এবং দূর্বা সহযোগে এই মঙ্গল সামগ্রী আমি গণেশ ঠাকুরকে নিবেদন করে দিলাম। গণেশ চতুর্থীর দিন গণেশ ঠাকুরকে একুশটি লাল জবা নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আমিও এখানে একুশটি লাল জবা নিয়ে নিয়েছি। লাল চন্দন সহযোগে আমি গণেশ ঠাকুরকে এগুলি নিবেদন করে দেব। তোমরা যদি গণেশ ঠাকুরের বড় কোনো চিত্রপট বা প্রতিমাতে পুজো করো, সেক্ষেত্রে তোমরা একুশটা লাল জবা দিয়ে একটা মালা বানিয়ে সেটাও গণেশ ঠাকুরকে নিবেদন করতে পারো।
গণেশ ঠাকুরের মূষিক বাহনের উদ্দেশ্যে আমি ফুল নিবেদন করে দিলাম। এবার আমি ভোগ নিবেদন করছি। প্রথমেই ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো পাঁচটি নৈবেদ্য ফুল সহযোগে আমি পঞ্চদেবতাকে নিবেদন করে দিচ্ছি। ভগবান গণেশকে নিবেদন করার জন্য আমি এখানে লাড্ডু নিয়ে নিয়েছি। আমরা সকলেই জানি যে লাড্ডু গণেশ ঠাকুরের খুবই প্রিয়। এছাড়াও গণেশ ঠাকুরের আরেকটি প্রিয় মিষ্টি হলো মোদক। গণেশ চতুর্থীর দিন গণেশ ঠাকুরকে একুশটি লাড্ডু অথবা একুশটি মোদকের ভোগ চড়ানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও অনেকেই গণেশ পুজোর দিন গণেশ ঠাকুরকে লুচি, সুজি বা খিচুড়ি ভোগও নিবেদন করেন। আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি, তোমরা কুচনো ফলও নিবেদন করতে পারো। তবে ফলের নৈবেদ্যের মধ্যে অবশ্যই নারকেল এবং কলা রাখার চেষ্টা করো, কারণ এই দুটি ফলই গণেশ ঠাকুরের অত্যন্ত প্রিয়। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি পানীয় জল নিবেদন করে দিলাম। গণেশ ঠাকুরকেও আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি ধূপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর, সুগন্ধি ধুনো এবং চামর দিয়ে গণেশ ঠাকুরকে আরতি করব।
এরপর তোমরা গণেশ ঠাকুরের অষ্টোত্তর শতনাম পাঠ করে নিতে পারো। গণেশ ঠাকুরের অষ্টোত্তর শতনামের বই তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে। দেখো বন্ধুরা, এটা হলো গণেশ ঠাকুরের দ্বাদশ নাম স্তোত্র। গণেশ ঠাকুরের অষ্টোত্তর শতনামের বইতেই তোমরা এটা পেয়ে যাবে। গণেশ চতুর্থীর দিন যদি এটা তোমরা একটানা বারো বার পাঠ করতে পারো তাহলে খুব ভালো হয়। বারো বার পাঠ করা সম্ভব না হলেও অন্তত একবার অবশ্যই পাঠ করো। এটি হলো গণেশ ঠাকুরের সংকটনাশন স্তোত্র। অত্যন্ত শক্তিশালী একটি স্তোত্র বলে একে মনে করা হয় এবং গণেশ চতুর্থীর দিন এটি পাঠ করা অত্যন্ত শুভ মনে করা হয়। এছাড়াও এই দিন তোমরা একশো আট বার ওং গং গণেশায় নমঃ অথবা ওং গং গণপতায় নমঃ এই দুটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি মন্ত্র জপ করে নিতে পারো। পুজোর শেষে ভগবান শ্রী গণেশের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি। আর পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে আসন্ন গণেশ চতুর্থীর দিন আমরা বাড়িতে নিজেরাই কিভাবে সহজ সরল উপায়ে ভগবান গণেশের বিশেষ পূজার্চনা করে নিতে পারি। এছাড়াও গণেশ চতুর্থীর পূর্ণাঙ্গ সময়সূচি এবং গণেশ পুজোর শুভ সময়ও আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে রেখেছি। আশা করি আজকের ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সকলকে গণেশ চতুর্থীর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Ganapati bappa morya.